জাতীয় পার্টির শীর্ষ নেতৃবৃন্দ সিলেটে এসেছি বাবা শাহজালালের দরবারে দোয়া নিতে। প্রতিবার আমরা করি, ওনার দোয়া নিয়ে আগামীকাল থেকে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করব। আশা করি উনি আমাদের দোয়া কবুল করবেন।
তাহাজ্জুদ কম নেই তার, আর জিকির আজকার তসবিও ছাড়ে না, তসবিও ছাড়ে না। মসজিদে আজানের সাথে হাজির, আবার ওরসে মাজারেও হাজির। জি হ্যাঁ, আর গিয়ে বলছে যে আশা করছি শাহজালাল বাবা আমার দোয়া কবুল করবেন। জি হ্যাঁ, আউযুবিল্লাহ, এত অধম, এত অধম যে শাহজালাল বাবা আমার দোয়া কবুল করবেন, এতটা বুঝলেন না, এতটা বুঝলেন না, আউযুবিল্লাহ। এতটাই যদি না বুঝেন যে একটা মৃত মানুষ, আরে ওর চাইতে আপনার গায়ে বেশি শক্তি আছে। আপনাকে কেউ যদি এসে বলতো যে বাবা গো আপনি আমার দরখাস্তটা কবুল করবেন, আমাকে একটা চাকরি দেবেন, তো এইটা যুক্তিসঙ্গত ছিল যে আপনার হাতে কিছু পাওয়ার ক্ষমতা আছে। তো বেচারা মারা গেছে, ও তো আপনাকে একটা চাকরিও দিতে পারবে না, আরে ওর গায়ে একটা মাছি বসে গেলেও তাড়াইতে পারবে না। এমনকি যখন শাহজালাল বাবা মারা গেছেন তখন নিজে গোসলও করতে পারেননি, নিজের কাফনটা পরতে পারেননি। আর যখন তার শরীরের কাপড়টা সরিয়ে যখন কাফন পরানো হয়েছে তখন তার কাপড়টা নিজেও ঠিক করতে পারেননি, তিনি নিজে হেঁটে কবরস্থানও যেতে পারেননি, আর কবরে নিজেও নামতে পারেননি, সবাই কাঁধে করে উঠিয়ে নিয়ে গেছে, না নিজে আতর মাখতে পেরেছেন, সব কিছু আতর সুগন্ধি তাকে মাখিয়ে দেওয়া হয়েছে আর তাকে দাফন করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম মৃত অসহায়কে বলছেন যে বাবা আমার দরখাস্ত আশা করি দোয়া কবুল করবেন। কি করে দোয়া কবুল করবেন? আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, সেই সত্তা ছাড়া আর কোন ব্যক্তি আছে, কোন শক্তি আছে? আল্লাহ বলছেন কোরআনে কারীমে আম্মা ইউজিবুল মুত্তার, যেই অসহায়, যেই সত্তা অসহায় ব্যক্তির ডাকে সাড়া দিয়ে থাকেন, অসহায় নিরুপায়, নদীতে ডুবছেন, সাগরে ডুবছেন, আগুনে ফেসে গেছেন, কোথায় একবারে কোনো সাহায্যকারী নেই দুনিয়ার, সেখানে একমাত্র আল্লাহ আপনাকে উদ্ধার করতে পারেন। গাড়ি পাল্টির উপর পাল্টি খাচ্ছে আর সেখানে আল্লাহ সহি সালামত রেখে নিচ্ছেন। এইরকম পরিস্থিতিতে কেউ উদ্ধার করতে পারে? কোনো বাবা পারে? কোনো মা পারে? না, না, মাও পারে না, বাবাও পারে না। হিন্দুদের মা পারে না, আর মুশরিক মুসলিমদের বাবা পারে না। কথা বোঝা গেছে? একমাত্র রব্বুল আলামিন তিনি পারেন। আম্মা ইউজিবুল মুত্তার ইযা দাআহু, তাকে ডাকলে, তাকে ডাকতে হয়, তার কাছে দোয়া করতে হয়। জি, ও দো রব্বাকুম, রবের কাছে দোয়া করো, তিনি রব, আর কেউ রব নয়। এরা হচ্ছে মখলুক, এরা হচ্ছে সৃষ্টি, এরা হচ্ছে মৃত। জি, ওয়াকশিফুস-সু, তিনি বালা মুসিবত দূর করেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাতৃমণ্ডলী, যেই ব্যক্তি তৌহিদ বুঝলো না, ইসলামের মেলা কিছু পালন করছে, আমাদের চাইতে বেশি পয়সা আছে, সুতরাং ঘন ঘন হজ উমরায় আসতে পারছে, ফ্লাইটে উড়ে চলে আসছে, কিন্তু নাই তৌহিদ, তৌহিদের জায়গায় শিরক দখল করে নিয়েছে, নেই সুন্নত, বিদাত দখল করে আছে, জীবনে বিদাত করছে, ঈদুল ফিতর ঈদুল আজহা যথেষ্ট হয় না, ঈদে মিলাদুন নবী করছে, আর তাদের জন্য লাইলাতুল কাদার যথেষ্ট হয় না, শবে বরাত করে, শবে কাদার যথেষ্ট হয় না, শবে বরাত করে বেড়াচ্ছে, শবে মেরাজ করে বেড়াচ্ছে, আর তাদের মসজিদ মাদ্রাসা তৈরি ওয়াকফ করে তাদের মৃতকে সওয়াব রেসানি করা যথেষ্ট হয় না, হজ উমরা করে হয় না, দোয়া করে হয় না, কোরআন খানি বক্সাচ্ছে, কুলখানি আর ফাতেখানি করছে, এইসব যারা করছে তারা ইসলামে প্রবেশ করে না এই পুরোপুরি। উদখুলু ফিস সিলমে কাফা, এদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এই আয়াতে, দুই শ্রেণীর মানুষকে। ধর্মের নামে যারা ইসলাম থেকে আংশিকভাবে বেরিয়ে আছে, কিছু ইসলামের কাজ করছে, কিছু ইসলাম থেকে বেরিয়ে আছে, শিরক বিদাতে লিপ্ত হয়ে রয়েছে, অথবা ধর্মকে না বোঝার কারণে, অজ্ঞতার কারণে তারা সেকুলারিজমে ডুবে আছে, আর ধর্মনিরপেক্ষতার এই ভ্রান্ত আকীদা তাদেরকে এমন গ্রাস করেছে যে ইসলাম হচ্ছে পার্সোনাল লাইফের নাম, বা পার্সোনাল জীবনে ইসলাম পালন করলেই তো হয়ে গেল, ভাই মসজিদে যাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আর এমন কি শিখার আছে, আর এমন কি আছে, বছর বছর মাঝে মাঝে হজ টজ করছি, উমরা করছি। জি হ্যাঁ, এই দুই জাতিকে ডেকে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমে কাফা, তোমরা ইসলামে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানের কদমে কদম রাখিও না। তাহলে বোঝা গেল যে যারা ধর্ম নিরপেক্ষতার পিছনে ছুটবে, বলছে ধর্ম আমার পার্সোনাল জীবনের, মসজিদে গেলাম ওই তো নামাজ পড়ে আসলাম, অসুবিধা কি? জি, তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। আর যারা ধার্মিক ইসলামের ক্ষেত্রে ধার্মিক, অনেক ইবাদতবন্দি করে, আখলাক আমল অত্যন্ত সুন্দর, চরিত্র খুব সুন্দর, কিন্তু শিরকি আকীদা রাখে, বেদাতি আকীদা রাখে, তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিঃসন্দেহে শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শুধু শত্রু না, আল্লাহ কি বলছেন? প্রকাশ্য শত্রু। এই শত্রু দুশ্মন সম্পর্কে আল্লাহ সতর্ক সাবধান করে দিয়েছেন বারবার করে, একবার নয়। ইন্না শাইতানা লাকুম আদু, আল্লাহ বলছে শয়তান তোমাদের দুশ্মন। ফাত্তাখিযু আদুওয়ান, দুশ্মনকে দোস্ত মনে করিও না, সব সময় তাকে দুশ্মনই ভাবিও, দুশ্মনই ইয়াকিন রাখিও, তাহলে বাঁচতে পারবে। সুতরাং শয়তানের রাস্তা থেকে বাঁচতে যদি চান তো এই দুই গুমরাহি থেকে বেঁচা। ধর্মের নামে গুমরাহিতা হচ্ছে, গুমরাহি হচ্ছে শিরক বিদাতে লিপ্ত হওয়া, কবর মাজার আর পীর মুরিদির ধর্ম পালন করা, আর বিধর্মিতার আর গুমরাহি হচ্ছে যে বেদিন হয়ে যাওয়া, কিছু ধর্মকর্ম ইসলামের করি ব্যক্তি জীবনে, আর আল্লাহর কাছে দোয়া করি, বালা মুসিবতে পড়লে আবার মাজারেও যায়, আবার বেদাতও করি, সুন্নতও পালন করি, বেদাতও করি, দাড়ি টুপিও আছে, আর এদিকে শিরক বেদাতও আছে। এই ইসলাম আল্লাহ চান না, এই ইসলাম আল্লাহ কবুল করবেন না। শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছ।